সাতক্ষীরা ও কলারোয়া সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান রোধে বিশেষ অভিযান পরিচালনা করে প্রায় ৩.৫ লক্ষ টাকা মূল্যের ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। Channel h staff reporter Abdul ওহাবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার ২রা জানুয়ারি 2026 তারিখে সাতক্ষীরা ব্যাটালিয়নের অধীনস্থ গাজীপুর, কুশখালী, মাদরা বিওপি ও ঝাউডাঙ্গা বিশেষ ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় একযোগে এ মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে বিজিবি সদস্যরা বিপুল পরিমাণে ভারতীয় বিভিন্ন প্রকার ঔষধসহ অন্যান্য চোরাচালানি মালামাল আটক করতে সক্ষম হয়। জব্দকৃত মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ৩.৫ লক্ষ টাকা বলে জানা গেছে। বিজিবি সূত্রে জানা যায়, সীমান্ত এলাকায় মাদক ও অবৈধ চোরাচালান প্রতিরোধে নিয়মিত নজরদারির অংশ হিসেবেই এ বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আটককৃত সকল ভারতীয় চোরাচালানি মালামাল পরবর্তীতে যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় কাস্টমস অফিসে জমা দেওয়া হয়েছে। বিজিবি কর্তৃপক্ষ জানান, সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে এবং মাদক ও চোরাচালান নির্মূলে এ ধরনের অভিযান ভবিষ্যতে আরও জোরদার করা হবে।